Subscribe now. Click the bell icon. Do like, comment and share.
Hello viewers, আমি লামিয়া আপনাদের স্বাগতম জানাচ্ছি লামিয়া স্টোরি ল্যান্ড চ্যানেলে। আমরা আমাদের এই চ্যানেলে সকল ধরনের গল্প, উপন্যাস, সত্য ঘটনা, ছোট গল্প ও বিদেশি গল্পের অনুবাদ দিয়ে থাকি। সকল গল্পগুলো আপনারা চ্যানেলের প্লেলিস্টে পেয়ে যাবেন।
শুরু হচ্ছে ডার্সি কোটসের লেখ। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের সদস্য হয়ে যান। তো শ্রোতা বন্ধুরা, শুরু করছি ডার্সি কোটসের লেখা রহস্য কুঠি, আজ পর্ব বারো। হ্যালো। হলওয়েটা একদম শান্ত নিস্তব্ধ, কিন্তু সোফির আশ্চর্য রকম একটা অনুভূতি হলো, ও যেন ঠিক একা নয় ওখানে। শব্দটার দিকে এক পা এগিয়ে গিয়ে ছায়াঘন জায়গাটার দিকে উঁকি মারল সে। আবার বলল, হ্যালো। আবার সেই ফ্লোরবোর্ডের শব্দ হলো একটা। হাতের আলোটা আর একটু উঁচু করে তুলে ধরল সোফি। দেখার চেষ্টা করল অন্ধকার জায়গাটা। সোফি অন্ধকারকে উদ্দেশ্য করে বলে উঠল, হ্যালো জোসেফ, গ্যারেথ কাকা, কেউ আছো নাকি? হা, সামনের দিক থেকে নয়, বরং পেছন দিক থেকে এবার ভেসে এলো শব্দটা। ঘুরে তাকালো সোফি। নিঃশ্বাসটা যেন আটকে গেছে ওর গলায়। হলওয়ের শেষ প্রান্তে দাঁড়িয়ে আছে এলিস। দাঁড়িয়ে দাঁড়িয়ে দুলছে, মাথাটা একপাশে হেলে আছে ওর, মুখে একটা কুটিল হাসি, কোনো আবেগ নেই সেই হাসিতে। একটা হাত বুকের ওপর চেপে ধরল সোফি, বলল, ওহ এলিস, ভয় পাইয়ে দিয়েছিলে তুমি আমাকে। সোফির কথা এলিসের হাসিটা আরো চওড়া হয়ে গেল, অথচ কোনো ভালো লাগা তৈরি করছে না সেই হাসি। চোখ দুটো জল জল করে জ্বলছে মেয়েটার। কথা বলতে শুরু করল সে, তোমাকে আবার দেখতে পেয়ে ভালো লাগলো ডিয়ার।
কণ্ঠস্বরটা এলিসেরই, তবে এই কথাটা অন্য কারো। জিভ দিয়ে শুকিয়ে আসা ঠোঁট চেটে নিল সোফি। বিপজ্জনক হয়ে উঠবে না তো মেয়েটা? একবারের জন্য হলেও মনে হলো সোফির। শরীরটা ঘুরে গেল এলিসের। চোখ দুটো তখনও সোফির ওপর নিবদ্ধ। সতর্ক থেকো, ফিসফিস করে কথাটা বলেই নিজের রুমে ঢুকে গেল এলিস। তারপর বন্ধ করে দিল দরজাটা। হাত দুটো ভয়ানকভাবে কেঁপে উঠল সোফির। লণ্ঠনের শিখাটাও কেঁপে উঠল। সোফির হঠাৎ কেমন যেন লাগতে শুরু করল, আরও কেউ যেন আছে এই জায়গাটায়। এলিস চলে গেছে ওর ঘরে, তবু যেন মনে হলো এই হলওয়েতে ও যেন আর একা নয়, আরও কেউ আছে, অদৃশ্য কেউ, যে ওই ঘরের দরজাটা খুলে ফেলেছিল খানিকক্ষণ আগে। হয়তো চুপিসারে অন্ধকারের ভেতর দিয়ে এগিয়ে আসছে। ওর দিকে লক্ষ্য করে অস্থিচর্মসার কতগুলো আঙুল যেন এগিয়ে আসছে। মনে হচ্ছে চোখের কোটরে পুঞ্জীভূত অন্ধকার, আর এক সেকেন্ডের মধ্যেই হাতগুলোর ঘাড়টা কামচে ধরবে। এমন একটা ভয়াবহ চিন্তা ওর মাথায় আসতেই ঘুরে দাঁড়ালো সোফি। ভয়ঙ্কর একটা চিৎকার উঠে আসতে যাচ্ছিল ওর গলা বেয়ে। শূন্য পড়ে রয়েছে হলওয়ে। এক মুহূর্ত চুপ করে রইল সোফি। বুকের ভেতর যেন হাতুড়ি পেটার আওয়াজ হচ্ছে। ঘুরে সিঁড়ি বেয়ে নামতে শুরু করল সে। হাওয়ায় উঠতে উঠতে যেন নেমে এলো সে নিচতলায়। চুলগুলো বেনি থেকে খুলে ছড়িয়ে পড়েছে। ফুসফুসটা একটুখানি বাতাসের জন্য যেন জ্বলে যাচ্ছে। মানুষ, মানুষজনের আশেপাশে যেতে হবে আমায় এক্ষুনি। লাইব্রেরি রুমের দরজার ফাঁক দিয়ে আলো দেখা যাচ্ছে দূরে। এগিয়ে গিয়ে দরজাটা খুলে ফেলল সোফি। গ্যারেথ আর জোসেফ দুজনেই কাচ ফেলে তাকিয়ে রইল ওর দিকে। ঘরের পেছন দিকে ফায়ার প্লেসে আগুন জ্বালিয়েছে ওরা। সুন্দরভাবে জ্বলে ওঠা আগুনে ঘরের ঠান্ডা দূর হয়েছে। সেলফগুলোর লম্বা লম্বা ছায়া পড়েছে মেঝেতে। গ্যারেথ কাকার সামনে স্তূপ হয়ে আছে আলাদা আলাদা অনেকগুলো কাগজ। তিনি আবার ঘুরে জার্নালগুলো চেক করতে শুরু করলেন।
জোসেফ সোফির দিকে চেয়ে জিজ্ঞেস করল, কি হয়েছে? তোমাকে এরকম দেখাচ্ছে কেন? কিছু হয়েছে? একটু সতর্কতা যেন দেখতে পেল সোফি জোসেফের ভেতরে। লণ্ঠনটা নামিয়ে রেখে মাথা ঝাঁকিয়ে সোফি বলল, আমি ঠিক আছি, কিন্তু আমি এলিস। এবার গ্যারেথ কাকার ভ্রু দুটো নিচে নেমে এলো। জিজ্ঞেস করলেন, কি হয়েছে? ও কথা বলেছে নাকি? সোফি বলল, হ্যাঁ, ও বলল যে ও আমায় দেখে খুশি হয়েছে, কিন্তু কথাটা ঠিক খুশি মনে বলেনি ও। এইটুকু বলে থেমে গেল সোফি। বুঝে উঠতে পারল না যে ওর মনে হওয়াটা গ্যারেথ কাকা সমর্থন করলেন কিনা, তবে মাথা নাড়লেন তিনি। গ্যারেথ কাকা বললেন, মনে হয় ওর ওপর ভর করে থাকা দানবটা ওর মুখ দিয়ে কথাটা বলেছে। এবার একটা নিঃশ্বাস ফেলে সোফি বলল, ঠিক তাই। আর আরও বলেছে যে আমি যেন সতর্ক থাকি। গ্যারেথ কাকা জিজ্ঞেস করলেন, ও কি এখনো ঘোরাফেরা করছে? সোফি বলল, মনে হয় না, ও তো নিজের ঘরে চলে গেল। সোফির কথায় দীর্ঘশ্বাস ফেললেন গ্যারেথ। অদ্ভুত সব কথা বলছে, অদ্ভুত সব কাজ করছে এলিস। কখনো কখনো মনে হয় আমার মেয়েটার বুঝি হুঁশ ফিরে এসেছে, আবার মনে হয় প্রাণহীন একটা পুতুল, আর ওকে দিয়ে যা ইচ্ছে তাই করিয়ে নিচ্ছে ওই পিশাচটা। শেষ কথাটা বলার সময় গর্জে উঠলেন গ্যারেথ কাকা। চোখ নামিয়ে নিল সোফি। আশ্বস্ত করতে গেলে বিরক্তি জেগে উঠতে পারে গ্যারেথে, আর সমবেদনা জানাতে গেলে আঘাত করা হয়ে যেতে পারে। তাই কোনোটাই না করে বইয়ের তাকের দিকে এগিয়ে গেল সে। জোসেফ কয়েক মিনিট চেয়ে রইল ওর দিকে, জেনেও না বোঝার ভান করে রইল সোফি। ঘন্টার পর ঘন্টা কাজ করে চলল ওরা। বিরতি নিল শুধু ফায়ার প্লেসে কাঠ দেওয়ার জন্য আর মোম ধরানোর জন্য। যখন রাত দুটো বাজল, একটা টিপ টিপ শব্দ শুনতে পেল সোফি। বই থেকে মুখ তুলল সে। দেখতে পেল জানলার কাঁচে বৃষ্টির ফোঁটা পড়ছে। ফোঁটাগুলো খুব শিগগিরই ধারায় পরিণত হল। একটু কেঁপে উঠল সোফি। বইয়ের ভেতর আবার মনোযোগ দিল।
আঙুলের ডগাটা কালিতে মাখামাখি হয়ে গেছে সোফি। মাথার পেছন দিকে এক ধরনের যন্ত্রণা অনুভব করছিল সে। যখন বইগুলো শেষ করে সেলফে ফিরে গেল, একটু দেখে নিতে চাইল কতটা কাজ হয়েছে। হতাশ হয়ে পড়ল সে যখন দেখল আসলে তেমন কিছুই হয়নি। সোফি একবার নিজেকেই নিজে আশ্বস্ত করে বলল, লাইব্রেরির সব বই পড়তে হবে না আমাদের, শুধু আমাদের দরকারি বইটা পেয়ে গেলেই হলো একবার। একটা নিষ্ঠুর ভাবনা ভেসে এলো ওর মনের ভেতর। কেউ যেন বলে উঠল, ব্যর্থ হবে এই খোঁজাখুঁজি। জোর করে এই ভাবনাটা দূরে সরিয়ে দিল সোফি। এটাই ওদের সবচেয়ে বড় আশা এখন। সেই আশাটাকেই আঁকড়ে ধরল ওর মন। একটা নতুন বই নিয়ে পড়ার টেবিলের দিকে চলে এলো সোফি। বাম হাতের কনুই টেবিলে রেখে হাতের তালুর ওপর কপালটা রাখল। নতুন বইটা খুলল। শিরোনামটা নজরে পড়ল, আর্থারের যুগের পৌরাণিক কাহিনী। এটাতে কি কোনো সমাধান আছে বলে মনে হয়, ভাবল সোফি। অক্ষরগুলো হঠাৎ করে ঝাপসা হয়ে এলো ওর চোখের সামনে। চোখের পাতা দুটো বন্ধ হয়ে গেল সোফি। নিজের ওপর নিজেই বিরক্ত হয়ে উঠল সে। ওর মাথাটা টেবিলের ওপর পড়ে যাচ্ছিল। বার কয়েক চোখ পিটপিট করে নিল সোফি, তবু দৃষ্টি থেকে ঝাপসা ভাবটা গেল না। ওর শরীরের প্রতিটি কোষ যেন ঘুমিয়ে পড়তে চাইছে, তবু ওখান থেকে চলে যেতে ইচ্ছে হলো না ওর। ওর সামনে দু দুটো মানুষ এখনো নিরলসভাবে খেটেই চলেছে। হঠাৎ সোফির কাঁধে একটা হাত এসে পড়ল। পেছনে চেয়ে দেখল সোফি, জোসেফ কখন যেন নিঃশব্দে ওর কাছে এসে দাঁড়িয়েছে। জোসেফ ওর দিকে তাকিয়ে বলল, অনেক হয়েছে, এবার চলো, এই বইগুলো সকালেও দেখা যাবে। অনুগত ভঙ্গিতে উঠে দাঁড়ালো সোফি। এক হাতে জোসেফের হাতটা ধরল, পেছন ফিরে তাকালো একবার। এখনো এক গাদা পেপার চেক করে চলেছেন গ্যারেথ কাকা। ওর দুই ভ্রুর মাঝখানে একটা ভাঁজ। হাত বাড়িয়ে ইশারা করলেন, যাও তোমরা, বিশ্রাম করো, আমি আরো কিছুক্ষণ থাকি।
গ্যারেথ কাকাকে গুড নাইট জানিয়ে জোসেফের পেছন পেছন সোফি ঘর থেকে বেরিয়ে এলো। ওদের মোমবাতির আলো থেকে সৃষ্ট ছায়া নেচে বেড়াচ্ছিল কেনসিংটন দুর্গের দেয়ালে আর সিলিংয়ে। পাথরের ওপর বৃষ্টির ফোঁটা পড়ে এক ধরনের ঝমঝম শব্দ হচ্ছে। বাড়ির ভেতরে কোথাও একটা দরজার শব্দ করে উঠল। শব্দের প্রতিধ্বনিটা ছড়িয়ে গেল বাড়ির বিভিন্ন জায়গায়। সোফি জোরে চেপে ধরল জোসেফের জ্যাকেটটা। বৃষ্টির শব্দ সবসময়ই ওর প্রিয় ছিল এতদিন, কিন্তু আজ রাতে এই শব্দ ওকে কেমন যেন হতবিহ্বল করে তুলেছে। নিরানন্দময়। এই বাড়ির সমস্ত কিছুই বিষাদে মাখা। এই শব্দটাই উপযুক্ত মনে হচ্ছে ওর কাছে। শ্রোতা বন্ধুরা, এই পর্বটি এখানেই সমাপ্ত। আগামী পর্ব নিয়ে আমি খুব শিগগিরই আসছি। আপনাদের আমাদের চ্যানেল ভালো লাগলে দয়া করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট দিয়ে নিজেদের মতামত জানাবেন। ধন্যবাদ।
গল্পটি শোনার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। পরবর্তী পর্ব পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি ক্লিক করুন। গল্পটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে লাইক ও কমেন্ট করে জানাবেন। শুভরাত্রি।